হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি আমিরুল টাইলস এক্সক্লুসিভ থেকে নতুন কিছু আউটডোর এবং ইনডোরের টাইলস দেখানোর জন্য। সো আমরা শুরু করি। প্রথমে দেখাবো এক্স গ্রুপের একটি product, X series X Monica. এটা হচ্ছে একটা রাস্টিক টাইলস। টাইলসটার ফিনিশিং এবং কালারটা টোটালি ডিফারেন্ট। আপনি ইনডোর এবং আউটডোর দুটাতে ব্যবহার করতে পারবেন এবং টাইলসটা পাবেন আপনি ম্যাট এবং সুগার পালিশ। এত সুন্দর টাইলস শুধুমাত্র এক্স মনিকাতে পাবেন। এটা একটা ইটালিয়ান ব্র্যান্ডের টাইলস। হুম এবং নেক্সট যে টাইলসটা দেখাবো সেটা হচ্ছে শেলটেক সিরামিক্স। আসলে শেলটেক নিয়ে বলার কিছু নাই, এক্সক্লুসিভ টাইলস শেলটেক একমাত্র প্রাধান্য দিচ্ছে বর্তমান। এটা হচ্ছে শেলটেক ব্র্যান্ডের টাইলস, রাস্টিক, এটা একটু ম্যাট এবং গ্লেজি। টাইলসটা আপনি সম্পূর্ণ দেখেন কতটা মসৃণ সুন্দর করেছে এবং ডিজাইনগুলো দেখেন। এটা আপনি আউটডোর ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং পরে যে টাইলসটা দেখাবো এটা যে দেশি নাকি ইন্ডিয়ান নাকি চায়না, আসলে সামনে থেকে বোঝাও কষ্টকর। এটা হচ্ছে এক্স গ্রুপের একটা প্রোডাক্ট। এটা টাইলস নাকি এটা আসলে উডেনের কিছু বোঝা মুশকিল। হ্যাঁ, সামনাসামনি দেখে অনেকে মনে করে যে এটা কি ইন্ডিয়ান নাকি চায়না। না, এটা হচ্ছে দেশি এক্স গ্রুপের একটি প্রোডাক্ট, খুবই আকর্ষণীয় এবং দুর্দান্ত। আপনি এটা ইনডোর আউটডোর দুটাতে ব্যবহার করতে পারবেন। সো হেভি সুন্দর একটা টাইলস কোম্পানি বের করছে। এবং পরে যে টাইলসটা দেখাবো একই ব্র্যান্ডের এক্স গ্রুপেরই, এটা সুগার ইফেক্ট আছে, এর ভিতরে সুগার ইফেক্ট দেওয়া আছে। টাইলসটা সম্পূর্ণ দেখেন, ভিতরে একটা চিকচিকে একটা ভাব আছে। হুম, এটা আপনি ইনডোর এবং আউটডোর দুটাতে ব্যবহার করতে পারবেন। সো নেক্সট একটা টাইলস দেখাবো, এটাও সেম এক্স গ্রুপের একটি প্রোডাক্ট, সেম এটাও আপনার হচ্ছে ভিতরে চিকচিকে একটা ভাব আছে এবং সুগার ইফেক্ট, এটা ম্যাট টাইলস। এটা আপনি ইনডোর আউটডোর দুটাতে ব্যবহার করতে পারবেন। আবার কেউ কেউ চাইলে যে এটা বেসিন হলেও ব্যবহার করতে পারেন আপনারা, এটা সেরকম একটা টাইলস। এবং এর নিচে যে টাইলসটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা কিন্তু টোটালি গ্লেজি একটা টাইলস। অনেকে চাই যাবে রাস্টিক দেবো গ্লেজি, হ্যাঁ, এটাতে দেওয়া হচ্ছে আপনার ইনডোর এবং আউটডোরের ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর এবং আকর্ষণীয় এক্স গ্রুপের প্রোডাক্টটা। এবং আমাদের কাছে শুধু যে এক্স গ্রুপে পাচ্ছেন বা শেলটেক পাচ্ছেন এমন না, ডিবিএল সিরামিক্স পাচ্ছেন এবং গ্রেটওয়াল চারু পাচ্ছেন, শেলটেক এক্স মনিকা তো পাচ্ছেনই। সো দেরি না করে চলে আসুন আমিরুল টাইলস এক্সক্লুসিভ। আমি বিনোদ থাকছি এবং আমাদের সাথে আরও প্রতিনিধি থাকছে। Thank you, আসসালামু আলাইকুম।